লোকসভা ভোটের আগে স্বরূপনগর পশ্চিমব্লক তৃণমূল কংগ্রেসের নতুন অবজারভার হলেন নারায়ণ চন্দ্র কর। আগামী 10ই মার্চ মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের রাজ্য সরকারের প্রতি বঞ্চনার প্রতিবাদে ব্রিগেড সমাবেশ। এই ব্রিগেড সমাবেশকে সফল করতে রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পথসভা, সমাবেশ, জনসভা হচ্ছে বিভিন্ন দিকে দিকে। আর এরই নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। স্বরূপনগর তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এই মুহূর্তে চরমে। জেলা সভাপতি বিশ্বজিৎ দাস চেষ্টা করছেন কোনোভাবে লোকসভার আগে সামাল দিতে। আজ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের তেপুল মির্জাপুর জনগর্জন সভা প্রকাশ্য মঞ্চ থেকে স্বরূপনগর পশ্চিমব্লক তৃণমূল কংগ্রেসের অবজারভার হিসেবে নারায়ণ চন্দ্র করের নাম ঘোষণা করেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ দাস। নারায়ণচন্দ্র কর বর্তমানে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক পদে এবং স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সহ সভাপতির দায়িত্ব পালন করছেন। নতুন দায়িত্ব পাওয়ার পর MS news Bangla চ্যানেলকে তিনি কি জানিয়েছেন সেটাই শুনুন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমার তিনটে পঞ্চায়েত, তাই তো? এই ব্লকে তিনটে পঞ্চায়েত, তেঁতুল মির্জাপুর, চারঘাট আর সগুনা, এই তিনটে দিয়ে আমার পশ্চিম ব্লক। এই ব্লকে আপনাদের কাছের মানুষ, আমারও খুব প্রিয় মানুষ। আমি স্বরূপনগরে এই পশ্চিম ব্লকে নারায়ণ করকে আমি অবজারভার হিসাবে রেখে গেলাম আপনাদের কাছে দেখাশোনার জন্য। নারায়ণ সবসময় আপনাদের পাশে থেকে আপনারা কাজ করবেন এবং নমস্কার, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জেলা সভাপতি আজকে আমাকে দায়িত্ব দিয়েছে অবজারভার হিসেবে পশ্চিম ব্লকের। প্রথম টার্গেট হবে আমাদের 10 তারিখে যে জনগর্জন সভা, সেই জনগর্জন সভা থেকে আমার পশ্চিম ব্লকের তিনটে পঞ্চায়েত, তেপুল মির্জাপুর অঞ্চল, চারঘাট এবং সগুনা থেকে প্রচুর পরিমাণ লোক আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগর্জন সভাকে সাফল্যমণ্ডিত করতে হবে, এটি আমার প্রথম টার্গেট।